নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে আমি বানাবো খুব সহজ উপায়ে সর্ষে ইলিশ। প্যারিসে আসা আমাদের প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা রুই, কাতলা, ইলিশ কোনো মাছই খেতে পাইনি। তবে এই প্রথম আমরা ইলিশ কিনে এনেছি, তাও আবার বাংলাদেশের পদ্মার ইলিশ। এখানে তো আর টাটকা মাছ পাওয়া সম্ভব না, তাই এই ফ্রোজেন মাছটি আমাদের কিনে আনতে হয়েছে। এখন বাংলাদেশের মাছ ভারতীয়রা না পেলেও এখানে আমাদের ভারতীয় হিসেবে বাংলাদেশিরা না করতে পারেনি। মাছটির ওজন ছিল এক কেজি চারশো। মাছটি প্রায় তেত্রিশ ইউরো দাম নিয়েছিল, যেটা ভারতের টাকায় তিন হাজার টাকার উপরে। আমরা দুজন তো একসাথে আর এক কেজি চারশো ওজনের মাছ খেতে পারবো না, তাই আমাদের ফ্রিজে স্টোর করে রেখেই খেতে হচ্ছে মাছটি। সবাই বলে ilish mach নাকি বেশিক্ষণ জলে ধুতে নেই, কিন্তু আমাদের আর উপায় কি? মাছটা হচ্ছে একদমই বরফের মধ্যে জমা, কিছুক্ষণ তো গরম জলে ডুবিয়ে রাখতেই হবে বরফটাকে গলানোর জন্য। কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে রাখার পর বরফটা গলে গেলেই এবার আঁশ ছাড়িয়ে নেব। এখানে আমাদের দেশের মতো মাছের আঁশ ছাড়িয়ে দেয় না মাছওয়ালারা, তাই মাছের আঁশ আমাদের নিজেদেরই ছাড়াতে হবে। তো এই প্রথম আমি মাছের আঁশ ছাড়াচ্ছি। প্রথমে ছাড়াতে গিয়ে বেশ কঠিন মনে হচ্ছিল, চোখে মুখে মাছের জলও ছিটকে পড়ছিল, বাট তারপরে আস্তে আস্তে ঠিকভাবেই মাছের আঁশগুলো ছাড়াতে পেরেছিলাম। আর হ্যাঁ, বলে দিই, এই মাছ রান্নার recipe টা হচ্ছে আমার শাশুড়ি মার। ধুয়ে নেওয়ার পর এবার একটু মশলা অ্যাড করব। মশলা হিসেবে এখানে আমি দিচ্ছি একটু হলুদ, লবণ আর সর্ষের তেল। এই তিনটেকে ভালো করে মিশিয়ে মাছটিকে আমি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। হাতে দশ মিনিট সময় পেয়ে এবার একটু আমি মিক্সিতে মশলা বেটে নেব। এখানে আমি অ্যাড করছি একটু সামান্য পোস্ত, সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর একটু লবণ।
এবার আমি এই সর্ষে পোস্ত পেস্টটা একটু ছেঁকে নেব। এবার ওভেনের ফ্লেমটা অন করে ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানটা একটু গরম হলেই আমি অ্যাড করব সর্ষের তেল। তেলটা গরম হলেই আমি একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। তারপর তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা নেড়ে নেব। এরপর ওই মশলার মধ্যে আমি অ্যাড করব একটু জল। তারপর তার মধ্যে মাছের পিসগুলো দিয়ে ঢেকে দেব। এবার ঢাকা দিয়ে মাছগুলোকে একটু সেদ্ধ হতে দিলাম। কিছুক্ষণ পর আবার একটু মাছগুলোকে উল্টে নিতে হবে। তারপরে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিন। মাছ সেদ্ধ হয়ে গেলে যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব মাছের মধ্যে।
নামানোর আগে একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল অ্যাড করলাম। রেডি হয়ে গেছে আমাদের সর্ষে ইলিশ। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। Thank you.